নাটোরের বাগাতিপাড়ায় সরকারি কলেজে বোর্ডের নিয়মনীতি উপেক্ষা করে এইচএসসি পরীক্ষার্থীদের কাছ থেকে ফরম পূরণের অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ উঠেছে প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সারোয়ার জামানের বিরুদ্ধে। যার ফলে রবিবার বেলা ১২টার দিকে বাগাতিপাড়ার সরকারি কলেজের প্রধান ফটকের সামনের রাস্তায় দাঁড়িয়ে শিক্ষার্থীরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। এ সময় শিক্ষার্থীরা অধ্যক্ষের পদত্যাগও দাবি করেন। তারা জানান, তাদের পক্ষে এত টাকা দিয়ে ফরম পূরণ করা কোনোভাবেই সম্ভব না।
আমাদের মফস্বল এলাকার কলেজ হওয়াতে আমরা ভর্তির সময় খুব অল্প টাকা দিয়ে ভর্তি করি এবং এই সেশন চার্জটা আমরা তখন তারা দেয় না। আমাদের সেশন চার্জ আছে 2 বছরে 1200 দুগুণে 2400 টাকা। তো সেখানে তারা যদি গত বছর ফার্স্ট ইয়ার থেকে যখন সেকেন্ড ইয়ারে অর্থাৎ একাদশ থেকে দ্বাদশে আসতো, তখন তাদের এইটা 1200 কমে গেলে কিন্তু 5000 টাকা। এখন আমাদের নির্ধারণ করা হয়েছে 5080 বা 5000 টাকা। তো 5000 থেকে 1200 টাকা কমলে ওদের অলরেডি ফর্ম ফিল আপের টাকা লাগতো 3800 টাকা। এখানে দুইটা সেশন হওয়াতে মনে হচ্ছে অনেক টাকা। তো তারা বলতেছে আপনারা ভুল করছেন, আপনারা ফার্স্ট ইয়ারের সময় কেন আমাদের কাছে সেশন চার্জটা নেন নাই। তা আমরা বলি এটা হয়তো বিগত সময় যারা ছিল তাদের হয়তো এটা ধারণা ভুল বা করেনি কোনো কারণে।
ফরম পূরণের টাকা কমানোর জন্য অধ্যক্ষের কাছে গেলে তিনি বলেন, টাকা কমানো সম্ভব না।
তবে আমি তাদেরকে আশ্বস্ত করছি যে এখানে তারা বলতেছে যে অন্যান্য কলেজে কিছু কম, অন্যান্য বেসরকারি এমপিওভুক্ত কলেজের সাথে তুলনা করতেছে। তো সেখানে বিষয়টা হয়েছে যে আমরা এখানে 2 বছরের সেশন একসাথে ধরা আছে। আমাদের মফস্বল এলাকার কলেজ হওয়াতে আমরা ভর্তির সময় খুব অল্প টাকা দিয়ে ভর্তি করি এবং এই সেশন চার্জটা আমরা তখন তারা দেয় না। আমাদের সেশন চার্জ আছে 2 বছরে 1200 দুগুণে 2400 টাকা। তো সেখানে তারা যদি গত বছর ফার্স্ট ইয়ার থেকে যখন সেকেন্ড ইয়ারে অর্থাৎ একাদশ থেকে দ্বাদশে আসতো, তখন তাদের এইটা 1200 কমে গেলে কিন্তু 5000 টাকা। এখন আমাদের নির্ধারণ করা হয়েছে 5080 বা 5000 টাকা। তো 5000 থেকে 1200 টাকা কমলে ওদের অলরেডি ফর্ম ফিল আপের টাকা লাগতো 3800 টাকা। এখানে দুইটা সেশন হওয়াতে মনে হচ্ছে অনেক টাকা। তারপরে আমি একটা আশ্বাস দিলাম তাদেরকে যে তোমরা আশ্বস্ত থাকে, একটা কাজ আমি করি, সেটা হচ্ছে তোমাদের যে বেতন আছে আমরা 12 দুগুণে 24 মাসেরই বেতন অফ করে দিলাম। কিন্তু সরকারকে যদিও সরকারি খাতে বেতনের দেখাতে হয়, আমরা পরবর্তীতে অন্য কোনোভাবে বেতনটা দেখাই দেবো।
২০২৫ সালের এইচএসসি পরীক্ষার ফরম পূরণের জন্য বিজ্ঞান বিভাগে ৫,৬৪০ টাকা, মানবিক ও ব্যবসায় শিক্ষার জন্য ৫,০৮০ টাকা নির্ধারণ করেছে কলেজ কর্তৃপক্ষ, যা অন্যান্য কলেজের তুলনায় অনেক বেশি দাবি শিক্ষার্থীদের। নাটোর থেকে আব্দুল্লাহ আল অনিকের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।